বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আপনি পিছে দাঁড়ান তো ভাই, ছবি নিতে পারতেছি না। পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান আপনি।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত
আর পিছে দাঁড়ান না কেন?
রাজবাড়ী জেলার সুযোগ্য জেলা প্রশাসক
পিছে দাঁড়ান না, পিছন দিয়ে স্যাররাই ছবি নেবো না।
উপস্থিত আছেন, গোয়ালন্দ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার,
আপনাদের মোবাইলের জন্য তো ছবি নিতে পারছি না।
গোয়ালন্দের বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ,
বসে বসেন, আপনি কি একাই ছবি নেবেন? বসে নেন।
সম্মানিত উপস্থিতি, গণমাধ্যম কর্মী, আসসালামু আলাইকুম।
বুঝলাম না, হাতটা সরেন।
একটা বিশেষ ধরনের গাড়ির সামনে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেটাকে বলা হচ্ছে ভোটের গাড়ি। আমরা সবাই জানি আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখে এই দেশের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে। পাশাপাশি আরেকটি নির্বাচন হবে, সেটি হচ্ছে গণভোট।
এই হ্যালো, আপনার মোবাইলটার জন্য ছবি নিতে পারছি না, বুঝতেছেন?
ত্রয়োদশ জাতীয় সংসদের যে নির্বাচন,
বলুন, আপনার মোবাইলটার জন্য ছবি নিতে পারছি।
সেখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল সহ আমাদের যারা স্বতন্ত্র প্রার্থী আছেন, যারা কোনো দলের সদস্য না অথচ নির্বাচনে অংশগ্রহণ করছেন, তারা অংশগ্রহণ করবেন। এবং গণভোটের যে বিষয়টি, সেই ভোটে তো প্রার্থীরা নিজেদের প্রচারণা করবেন, নিজেদের পক্ষে ভোট চাইবেন। গণভোটের বিষয়টি কিন্তু সরকার প্রমোট করতেছেন, সরকারই কিন্তু এই প্রচারণাটা চালাচ্ছেন। আজকে যে গাড়িটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, উপরে কোনার মধ্যে লেখা আছে প্রধান উপদেষ্টা, এবং আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেটিও সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে তৈরি করা হয়েছে। এর মানে হচ্ছে গণভোটের বিষয়ে মানুষকে সচেতন করছেন কিন্তু সরকার নিজেই। আমাদের সামনে দুইটা ভোট, একটা হচ্ছে জাতীয় সংসদের ভোট, যেখান থেকে আপনারা আপনাদের জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করবেন, আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন। আরেকটি বিষয়ে যেটা গণভোট, সেখানে আপনারা কাউকে নির্বাচিত করবেন না, কিন্তু একটা সিদ্ধান্ত দিবেন। সেই সিদ্ধান্তটি হচ্ছে আগামী দিনের আপনার রাষ্ট্রটি কিভাবে পরিচালিত হবে। আপনি যেভাবে আজকে সিদ্ধান্ত নেবেন, এই ভোটের মাধ্যমে যেভাবে সিদ্ধান্ত দিবেন, পরবর্তীতে রাষ্ট্রটি সেভাবেই পরিচালিত হবে। যে কারণে বলা হচ্ছে যে দেশের চাবি আপনার হাতে। চাবি থাকলে কি হয়, আপনি দরজা খুলতেও পারেন, লাগা বন্ধও করতে পারেন। চাবিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা সাইজ ছোট, কিন্তু ক্ষমতা কিন্তু অসীম। একটা তালা খোলা বা বন্ধ করা এটা সম্পূর্ণ নির্ভর করে চাবিটার হাতে, এবং চাবি যার কাছে থাকে তার হাতেই ক্ষমতা থাকে।
আমাদের দেশে আছে না যে হেসেলের চাবি কার কাছে থাকবে, শাশুড়ির কাছে থাকবে না বউয়ের কাছে থাকবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব আমাদের পারিবারিক ইয়াতে থাকে। আর এই চাবিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কিন্তু বলা হচ্ছে দেশের চাবি আপনার হাতে, আপনি নির্ধারিত করবেন, নির্ধারণ করবেন আগামী দিনে দেশটি কিভাবে পরিচালিত হবে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রায়ই বলেন যে আপনি জাতীয় সংসদের যে ভোটটি দিবেন সেটি 5 বছরের জন্য। আপনি যাকে প্রতিনিধি নির্বাচন করবেন উনি 5 বছর থাকবেন, কিন্তু গণভোটের যে সিদ্ধান্তটি দিবেন সেটি আগামী 50 বছর বা 100 বছরের জন্য। কাজে এই সিদ্ধান্তটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এতক্ষণ এখানে যে ভিডিওটি দেখছিলেন, অনেকগুলো প্রশ্ন আপনাদের সামনে দিয়ে ছুড়ে দিয়েছেন যে আপনি কি এইটা চান, আপনি কি ওইটা চান, আপনি কি এইটা চান, যদি চান তাহলে হাতে ভোট দেন। এটা কিন্তু এতক্ষণ আপনারা দেখেছেন এবং প্রত্যেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের একটা বড় আকাঙ্ক্ষা যে আমরা আমাদের যে অধিকার, আমাদের যে ভোটের অধিকার, এটা আমরা স্বাধীনভাবে দিতে চাই। তাইলে কি অতীতে আমরা পারি নাই? হ্যাঁ, আমরা পারি নাই, স্বাধীনভাবে অতীতে আমরা ভোট দিতে পারিনি। নানাভাবে ভোটের প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করা হয়েছে। আমাদের যে স্বাধীন মতামত প্রকাশের যে আমাদের যে অধিকার, যে স্বাধীনতা, সেটিকে খর্ব করা হয়েছে। আমরা সেটি চাই না। আমরা আমাদের মতামত, আমাদের ভোট, আমাদের ইচ্ছা মতো আমরা যাকে পছন্দ করবো তাকে দিতে চাই। তো সেই বিষয়টি যাতে ভবিষ্যতে আর বাধাগ্রস্ত না হয়, সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদের কাছে চাওয়া হয়েছে। আমরা বিচারালয়ে গেলে যাতে ন্যায় বিচার পাই, ন্যায্যতার ভিত্তিতে যাতে আমাদের প্রতি আচরণ করা হয়, আমরা সেটি চাই। আমরা চাই সরকারের যে প্রশাসন যন্ত্র থাকবে সেটি নিরপেক্ষভাবে কাজ করবে, সকল জনগণের জন্য একইভাবে কাজ করবে, একইভাবে গুরুত্ব দিবে, একইভাবে সবাইকে দেখবে। সেই প্রশ্ন কিন্তু আপনাদের কাছে রাখা হয়েছে। আপনারা প্রায়ই শুনেন যে সরকারি অফিসগুলোকে দলীয়করণ করা হয়। আমরা সেটা থেকে বেরোতে চাই, আমরা চাই না সেটা। জনগণ চায় সরকারের প্রশাসন যন্ত্র নিরপেক্ষভাবে কাজ করবে, সবার জন্য কাজ করবে। সে দল দেখবে না, সে মত দেখবে না, সে ধর্ম দেখবে না, সে বর্ণ দেখবে না, সে আইনের ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে কাজ করবে। জনগণ সেটি চায়। সেই প্রশ্নটি আপনাকে করা হয়েছে। এখন যদি এই পরিবর্তনগুলো চান, সেইভাবে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে। এবছর ভোটে দুটি নির্বাচন হচ্ছে আমি বলছি, একটা হচ্ছে আমাদের জাতীয় সংসদের নির্বাচন, আরেকটি গণভোট। দুই ধরনের ব্যালট পেপার আপনারা পাবেন, একটি গোলাপি রঙের, একটি সাদা রঙের। সাদাটিতে আপনাদের যারা প্রার্থী থাকবেন সংসদ সদস্য নির্বাচনের জন্য, তাদেরকে আপনারা ভোট দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী, এবং গোলাপিটিতে হা অথবা না দিবেন। তো গণভোটের প্রচারণাটা করতে হচ্ছে এই কারণেই, এই অভিজ্ঞতা কিন্তু আমাদের দেশে খুব বেশি নাই। অতীতে সম্ভবত 78-79 সালে একবার একটা গণভোট হয়েছিল, তারপরে 91 সালে যখন আমরা সংসদীয় পদ্ধতিতে গেলাম তখন একটা গণভোট হয়েছিল। এবছর আরেকটি গণভোট হচ্ছে। আমাদের অনেকেরই, বিশেষ করে তরুণ প্রজন্মের অনেকেরই অভিজ্ঞতা নাই, যারা একটু বয়স্ক আছেন তাদের হয়তো সেই অভিজ্ঞতাটি আছে, আপনারা দেখেছেন, কিন্তু নতুনদের কিন্তু এই অভিজ্ঞতা নাই যে গণভোট কিভাবে হয়। সে কারণে অনেক বেশি প্রচার করতে হচ্ছে। এবং আমরা প্রত্যাশা করি যে এখন যারা ভোটার আছেন 18 বছর থেকে 33 বছর পর্যন্ত, এই 15 বছর সময়ের মধ্যে অনেক তরুণ ভোটার যারা অনেক আশা নিয়ে ভোটার হয়েছিলেন কিন্তু ভোট দিতে পারেন নাই, তাদের মনে একটা আক্ষেপ আছে যে তারা কখনো স্বাধীনভাবে তাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারেননি। তো আমাদের বিশ্বাস এই বছর তরুণরা ব্যাপকভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। একইভাবে আমরা সকল নাগরিকের কাছে প্রত্যাশা করি আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন ভোটের দিনে, পাড়া প্রতিবেশীদের নিয়ে উপস্থিত হবেন এবং আপনাদের যে মতামত, স্বাধীন মতামত, সেটি আপনারা প্রয়োগ করবেন ভোট কেন্দ্রে। নিরাপত্তার বিষয়ে সরকার খুবই সচেতন এবং প্রত্যেকটি কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে, যাতে কোনোভাবেই ভোটের পরিবেশ বিঘ্নিত না হয়। ভোটের পূর্ববর্তী সময়ে এবং পরবর্তী সময়ে বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তার কাজে নিয়োজিত থাকবেন, অন্যান্য বাহিনীও সক্রিয় থাকবে, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা মাঠে কাজ করবেন। আমরা বিশ্বাস করি এই বছর আপনারা উৎসাহ উদ্দীপনার সাথে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। যারা আপনাদের আশেপাশে ভোটে অংশগ্রহণ করবেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে আপনারা আচরণবিধি মেনে চলবেন। আপনারা যারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেন আপনারা সবাই জানেন নির্বাচনের একটা আচরণবিধি আছে, আমরা যদি সেটি মেনে চলি আমরা বিশ্বাস করি কোনোভাবেই ভোটের পরিবেশ নষ্ট হওয়ার কোনো কারণ নেই। আমাদের জনগণ খুবই সচেতন, এই বছরের ভোট আমরা মনে করি যে গতানুগতিক ভোটের মতো হবে না। মানুষ কিন্তু প্রত্যেকটা প্রার্থীকে, তার কর্মকাণ্ডকে অত্যন্ত নিবিড়ভাবে বিশ্লেষণ করছে এবং সোশ্যাল মিডিয়ার কারণে প্রতি মুহূর্তে আপনার কর্মকাণ্ড কিন্তু জনগণের কাছে চলে যাচ্ছে। আপনি এখন যা করবেন এক মিনিটের মধ্যে সারা রাজবাড়িবাসী সেটি জেনে যাবে আপনি কি করছেন। কাজে আপনি যদি সঠিকভাবে আচরণ না করেন, মানুষ কিন্তু সেটা বিচার বিশ্লেষণ করবে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু এগুলো ভূমিকা রাখবে। আমাদের যারা তরুণ ভোটার আছেন তারা খুবই স্মার্ট, আমরা বিশ্বাস করি যে তারা, এবং এটি ঠিক যে তারা সারা বিশ্বটাকে কিন্তু হাতের মুঠোয় নিয়ে দেখে। স্মার্টফোনের কল্যাণে এবং ইন্টারনেটের কারণে আমরা কিন্তু যে কোনো জিনিস, আজকে ইরানে কি হচ্ছে আমি কিন্তু মুহূর্তের মধ্যে জেনে যাচ্ছি, ভেনেজুয়েলায় কি হচ্ছে আমি কিন্তু মুহূর্তের মধ্যে জেনে যাচ্ছি, এবং প্রতিটা পদক্ষেপ কিন্তু আমরা প্রতি মিনিটে মিনিটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কাজে তরুণরা যখন আপনাকে বিচার করবে, আপনার সম্পর্কে যখন সে সিদ্ধান্ত নিবে, এই বিষয়গুলো কিন্তু তারা বিচার বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেবে। কাজেই ভোটের বিষয়টা এবারে তো সহজ হবে না, এবং এটা আমরা মনে করি যে এটা গতানুগতিক ভোটও হবে না। আপনাকে ন্যায্য আচরণ করতে হবে, আপনি দেশের নেতৃত্ব দিবেন, যারা নির্বাচিত হবেন, আপনাকে আইনের প্রতি আপনার শ্রদ্ধা থাকতে হবে। আপনি নিজে যদি আইন না মানেন তো ভবিষ্যতে আমার জন্য আপনি কি নিয়ে আসবেন, মানুষ কিন্তু সেটি বিচার করবে। আপনাদের কাছে যেসব প্রশ্ন রাখা হয়েছে, একটা বিষয় কিন্তু আসছে যে অনেকগুলা সিদ্ধান্তের বিষয়ে বিরোধী দলের অংশগ্রহণ আপনারা চান কিনা। আমরা যাদের সংসদ সদস্য নির্বাচিত করি, সে সরকারি দলে থাকুক আর বিরোধী দলে যাক, সবাই কিন্তু আমাদের সংসদ সদস্য। দেশের প্রতি সবার দায়িত্ব আছে। আমরা মনে করি যে সরকারি দল, বিরোধী দল যারাই হবে, সবাই মিলেই কিন্তু দেশটাকে করতে হবে। দুই দল যদি দুই দিকে চলে যান তাহলে কিন্তু আমাদের যে প্রত্যাশা সেটি কিন্তু পূরণ হবে না। আমরা এমন একটা পরিবেশ চাই যেখানে সরকারি দল, বিরোধী দল সহ সবাই মিলে যাতে আমরা একসাথে কাজ করতে পারি। একটা ডিভাইডেড সোসাইটি, একটা সমাজ যদি বিভক্ত হয়ে যায় তাহলে কিন্তু সমাজের উন্নয়ন করা কিন্তু সম্ভব না। আমাদের জনসংখ্যার অর্ধেক আছেন আমাদের নারী, তাদেরকে যদি আমরা সেপারেট করে ফেলি তাহলে কিন্তু সমাজের উন্নয়ন হবে না। সবাইকে একসাথে মিলে একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। সবার আগে আমাদের দেশ, আমরা সেই দেশটিকে গড়তে চাই। স্বাধীনতার পরে প্রায় 54 বছর অতিক্রান্ত হয়েছে, আমরা প্রত্যাশিত পর্যায়ে আমরা যেতে পারিনি। আমাদের উন্নয়ন হয়েছে, কিন্তু যে পর্যায়ে আমাদের উন্নয়ন হতে পারতো আমরা সেটি পারিনি। আমরা সেখান থেকে বেরোতে চাই, সবাই মিলে দেশটাকে গড়তে চাই। আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন, বিশেষ করে সরকারি কর্মকর্তা যারা আছেন, আপনাদের একটা বিশেষ দায়িত্ব যে এই ভোটের পরিবেশটাকে যাতে যথাযথ থাকে এবং মানুষ যাতে নির্বিঘ্নে স্বচ্ছন্দে এখানে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেই বিষয়কে মানুষকে সচেতন করা, আশ্বস্ত করা, সেই কাজটি আপনারা ইনশাল্লাহ করবেন। এবং যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যাশা থাকবে, আহ্বান থাকবে, আপনারা ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং আপনাদের যে অধিকার, যে নাগরিক অধিকার, সেটি আপনারা বুঝে নেবেন। এবং আপনারা যে দেশের মালিক, চাবি যে আপনাদের হাতে, সেটি আপনারা আবারও প্রমাণ করবেন। কি যাবেন তো ভোট দিতে? হ্যাঁ, পিছনে আমাদের বোনদের কিন্তু সাড়া পাচ্ছি না। কি আপনারা যাবেন তো সবাই? ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সবাই যাবো ভোট কেন্দ্রে।